আজ লোকসভায় সংবিধান সংশোধনী বিল পেশ করবেন amit shah. বিল পেশের আগে কড়া ভাষায় তার প্রতিবাদে সরব অভিষেক বন্দ্যোপাধ্যায়। এক্স পোস্টে তিনি লিখেছেন, এই কর্তৃত্ববাদী মনোভাবের তীব্র নিন্দা জানাই, এই কঠোর সংবিধান সংশোধনী বিল প্রবর্তনের বিরোধিতা করি। এক্স পোস্ট করে তিনি আরও লেখেন, এই সরকার নির্বাচন কমিশনকে দিয়ে এসআইআর বাস্তবায়ন ব্যর্থ হওয়ার পর এখন বিরোধী দলগুলিকে উৎখাত করতে গণতন্ত্রকে ধ্বংস করতে চেষ্টা করছে। এক্স পোস্টে লিখেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সঙ্গে রয়েছেন রণজয় মুখোপাধ্যায়। জেনে নেব রণজয়ের কাছ থেকে বিস্তারিত হবে। রণজয়, তৃণমূলের বহু নেতা মন্ত্রীও এর মধ্যেই জেল খেটে ফেলেছেন এবং যে নতুন সংবিধান সংশোধনী বিল রয়েছে সেক্ষেত্রে তাদের ওপর কি কোনো কিছু প্রভাব পড়তে চলেছে? অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এক্স পোস্ট থেকে কি উঠে আসছে?
বন্দ্যোপাধ্যায় এই যে সংবিধান সংশোধন বিল যেটা আনছে কেন্দ্র সরকার, এবং সেই জায়গায় একশো তিরিশতম সংবিধান সংশোধনী বিল নিয়ে বিরাটভাবে সরব হয়েছেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবং তিনি বলছেন যে যে যুক্তরাষ্ট্রীয় কাঠামো রয়েছে সেই কাঠামো সম্পূর্ণভাবে তারা ধ্বংস করার চেষ্টা করছে। একদিকে যেরকম পাক অকুপাইড কাশ্মীর তারা দখল করতে পারেনি, এই বিষয়টিকেও তিনি সামনে এনেছেন, এবং এসআইআর সহ বিভিন্নভাবে ইলেকশন কমিশনকে দিয়ে তাদের যে কনস্টিটিউশনাল যে পাওয়ার থাকে সেই পাওয়ারটাকে কাজে লাগানোর চেষ্টা করছে বিপথে বেআইনিভাবে কেন্দ্র সরকার। এই জায়গা থেকেই কিন্তু তারা এইভাবে সংবিধান সংশোধনী বিল আনছে এবং এই বিষয়গুলোকে সামনে নিয়ে যাতে তারা নিজেদের কর্তৃত্বটাকে যাতে তারা প্রতিষ্ঠিত করতে পারে এবং একতরফাভাবে তারা এই সংবিধান সংশোধনী বিল আনছে, তার জন্যই কিন্তু বিরাটভাবে প্রতিবাদ জানিয়েছেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। প্রসঙ্গত উল্লেখযোগ্য যে জায়গা থেকে কোনো রকমের যে তাদের যে কেন্দ্রীয় সরকারের যে ক্ষমতা থাকে এবং রাজ্য সরকারগুলোর যে ক্ষমতা থাকবে তার মধ্যেই সামঞ্জস্য করবার জন্য যে যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামো ফেডারেল স্ট্রাকচার থাকে সেটাকে কিন্তু সম্পূর্ণভাবে ধূলিসাৎ করা হয়েছে। এবং সেই জায়গা থেকে আজকে বিরোধীদের কণ্ঠরোধ করবার জন্য, বিরোধীদের ধামাচাপা দেওয়ার জন্য, বিরোধীদের ডমিনেট করবার জন্যই কিন্তু এই সংবিধান সংশোধনী বিল বলে অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে আজকে তিনি মন্তব্য করেছেন, যেটা কিন্তু শুধুমাত্র আমাদের বাংলা নয়, সারা রাজ্যের, সারা দেশের জাতীয় রাজনীতির ক্ষেত্রেও কিন্তু যেটা ভীষণ ভীষণভাবে গুরুত্বপূর্ণ। amit shah যখন এই বিল একশো তিরিশতম সংবিধান সংশোধনী বিল তিনি আনতে চলেছেন, তার আগেই কিন্তু সরাসরি ভাবে হুঁশিয়ারি বা তোপ দাগলেন তৃণমূল কংগ্রেসের তরফে সর্বভারতীয় সাধারণ সম্পাদক লোকসভার দলনেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়।
ধন্যবাদ রণজয়।